কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারে তার কাছে যাও। যে মানুষকে ঠকায় সেও কিন্তু একদিন ঠকে, যে মানুষকে কষ্ট দেয় সেও একদিন কষ্ট পায়। পার্থক্য হলো দুদিন আগে এবং দুদিন পরে। যদি তুমি সত্যি কারোর সাথে সম্পর্ক ভালোভাবে রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটা বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো। সেটা কখনোই বিশ্বাস করো না যেটা অপরের মুখে শুনেছ। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দেয়। কারোর প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। মনের কথাগুলো শুনতে একটা মনের মতো মানুষ লাগে। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে দোষী হয়ে যায়। একদিন মৃত্যুতেই থেমে যাবে জীবনের সব রঙিন আয়োজন। কিছু মানুষ ঠকছে জেনেও তারা অন্য মানুষটিকে ভালোবেসে যায়। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে বিশ্রাম নিতে শেখো, কাজটা ছেড়ে চলে যেও না। ভদ্র ও নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে দুর্বল, কিন্তু তারা আসলে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। কারোর ওপরে প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করে দেওয়ার আনন্দ থাকে সারা জীবন। একাকিত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমাকে তা শেখাতে পারবে না। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শেখায়। সিগারেটের ধোঁয়া আর মেয়েদের ছোঁয়া দুটোই ছেলেদের জন্য বেশি ক্ষতিকারক। একটা কথা কি জানো তো, সময় কোনো কিছুই ঠিক করে দেয় না। আসলে সময়ের সাথে সাথে কঠিন পরিস্থিতিতে দুঃখ যন্ত্রণাগুলোকে নিয়ে বেঁচে থাকতে আমরা অভ্যস্ত হয়ে যাই। আমাকে হয়তো অনেকেই চেয়েছে, শুধু সে চায়নি যাকে আমি চেয়েছিলাম। এখন আমি চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে তর্ক করি না।